ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে তেসরা মার্চ কলকাতা আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আর এই সফরের মধ্যে পাঁচই মার্চ রাজ্য পুলিশের ডিজি ও মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার সঙ্গে বৈঠক করবেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ কমিশনের ফুল বেঞ্চ। লোকসভা ভোটে বাংলায় নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এক প্রকার বেনজির ঘটনা। কমিশনের এই সিদ্ধান্তেই পরিষ্কার যে লোকসভা নির্বাচনেও বাংলায় অশান্তির আশঙ্কা করছেন তারা। এই অবস্থায় সার্বিক ভোট প্রস্তুতি খতিয়ে দেখতে তেসরা মার্চ কলকাতা আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার, কমিশনার অরুণ গোয়েল সহ কমিশনের অন্য কর্তারা। আগে ঠিক ছিল ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে চার থেকে ছয়ই মার্চ বাংলায় এসে বৈঠক করবে কমিশনের ফুল বেঞ্চ। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্চের প্রথম সপ্তাহে তিন দিন রাজ্য সফরে থাকবেন। ছ তারিখ বারাসাতে তাঁর সভা রয়েছে। সূত্রের মতে সেই কারণেই শেষ মুহূর্তে দিন বদল করেছে কমিশন। কারণ প্রধানমন্ত্রী রাজ্যে থাকলে পুলিশের ডিজি এবং মুখ্য সচিবকে সবসময় সতর্ক থাকতে হয়। তাই ছ তারিখের পরিবর্তে পাঁচই মার্চ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার সঙ্গে বৈঠক করবেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ কমিশনের ফুল বেঞ্চ। আগে সূচি বদল করে তিন থেকে পাঁচই মার্চ কলকাতা ধারাবাহিক বৈঠক করবেন তারা। তবে পাঁচই মার্চের বৈঠকই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ কমিশন জানিয়েছে ওই দিন রাজ্যের পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক করবেন তারা। প্রথমে রাজ্য পুলিশ ও রাজ্যের গোয়েন্দা বিভাগের কর্তাদের সঙ্গে বৈঠক করা হবে, তারপর ডিজি রাজীব কুমারের সঙ্গে আলাদা করে বৈঠক করবে ফুল বেঞ্চ। বাংলায় বরাবরই বিরোধীদের অভিযোগ থাকে যে ভোটের সময় পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করে। ভোটের সময় রাজ্যে আইন শৃঙ্খলার বিষয়টি কমিশনের এখতিয়ারে চলে যায়। কিন্তু তাও বিরোধীদের অভিযোগ থাকে যে রাজ্য পুলিশ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ঠিকমতো সহযোগিতা করে না। আগে বাম জামানায় এই অভিযোগ করত তৃণমূল, এখন আবার তৃণমূল সরকারের বিরুদ্ধে সেই অভিযোগ করে বিজেপি, কংগ্রেস ও বাম নেতারা। গত বছর পঞ্চায়েত ভোটের সময় আটশো কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতার উচ্চ আদালত। সেই সঙ্গে বাহিনী মোতায়েনের জন্য বিএসএফ এর এক কর্তাকে নোডাল অফিসার করেছিল হাইকোর্ট। কিন্তু সেই নোডাল অফিসার ভোটের দিন দুপুরে চিঠি লিখে অভিযোগ করেন যে রাজ্যের পুলিশ প্রশাসন ও রাজ্য নির্বাচন কমিশনার থেকে কোনো সাহায্য তিনি পাচ্ছেন না। সূত্রের খবর, লোকসভা ভোটে বাহিনী মোতায়েনের ক্ষেত্রে যাতে সমন্বয়ের কোনো অভাব না হয় তা নিশ্চিত করতে চাইছে কমিশন। রাজ্য পুলিশের ডিজি ও মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে এই বিষয়টি তোলা হবে। ভোট অবাধ ও সুষ্ঠু করতে কমিশন বদ্ধপরিকর। তাই বাহিনী মোতায়েনের ক্ষেত্রে যাতে কোনো ফাঁকফোকর না থাকে তা শুরু থেকেই দেখা হবে। কমিশনের কর্তারা তিন দিন রাজ্যে থাকবেন। এর মধ্যে চৌঠা মার্চ সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন তারা। তবে গত কয়েক বছর ধরে সর্বদল বৈঠকের একটি ধারা পরিষ্কার হয়ে গেছে, তা হলো বিরোধীরা হিংসা, অশান্তি ও বুথ দখলের অভিযোগ করে।
শাসক দল তা অস্বীকার করে। তবে এবার ওই বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছতার প্রসঙ্গটিও তুলতে পারে তৃণমূল। বিশেষ করে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণের ক্ষেত্রে যাতে বিশ্বাসযোগ্যতা ও স্বচ্ছতা বজায় থাকে তা নিশ্চিত করার দাবি জানানো হবে কমিশনের কাছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.